উনি মনে করছেন যে মমতার যে দুর্নীতি সেটা ঠিক এবং উনি নিশ্চয়ই দুর্নীতির সঙ্গে যুক্ত।
পশ্চিমবাংলার বাংলার একজন বিখ্যাত আইনজীবী, উনি আমাকে প্রায় মাস দুই আগে বলেছিলেন যে প্রবীর চক্রবর্তী টাকা দিয়ে চাকরি পেয়েছে। তখন আমি চ্যালেঞ্জ করেছিলাম আপনাদের চ্যানেলেই যে যদি উনি প্রমাণ করতে পারেন আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি, তাহলে আমি হাইকোর্টে আসবো, নাক হপ্তা দেবো, উনি আমাকে জুতো পেটা করবেন এবং আমার গায়ে চোর লিখে দেবেন। কিন্তু উনি এক মাস ধরে প্রমাণ করতে উনি পারলেননি, দু মাস ধরে প্রমাণ করতে পারেননি। আমি ওনার চেম্বারের কাছেও গিয়েছিলাম, উনি নাই, কোথায় ঘুরছেন কে জানে। আমি শুধু আজকে ওনাকে এসে এটাকে এটাই বলতাম যে আজকে আপনি একটা এত বড় আইনজীবী হয়ে, উকিল না কোকিল আমি জানি না, আজকে আপনি বলে দিলেন যে প্রবীর চক্রবর্তী টাকা দিয়ে চাকরি পেয়েছে, তার প্রমাণ নেই। তাহলে আজকে কি প্রমাণের জন্য আজকে আপনি বলে দিলেন? আমি ভট্টাচার্যকে বলতে পারি যে ও উনি মাধ্যমিকে টাকা দিয়ে পাস করেছেন? আমি কি বলতে পারি যখন পৌরসভায় চাকরি পৌরসভার মেয়র ছিলেন তখন লক্ষ লক্ষ টাকা চুরি করেছেন? আমি কি বলতে পারি উনি যখন পৌরসভায় মেয়র ছিলেন তখন পৌরসভার সব পাথর উনি চুরি করে বিক্রি করে দিয়েছেন? আমি তো উইদাউট প্রুফ বলতে পারি না। তাহলে একটা ছেলেকে আজকে আমার বাড়িতে আমার মেয়ে টেনে পরীক্ষা দেবে, সে আজকে বিধ্বস্ত। আমার মা একজন টিচার ছিলেন, আমার বাবা একজন টিচার ছিলেন, আজকে আমার মা আজকে বিধ্বস্ত যে আমার ছেলে টাকা দিয়ে চাকরি পেয়েছে। আজকে আমরা কি সেই জন্য শিক্ষা দিয়েছি? তাহলে উনি কেন বললেন? তাহলে আমি ওনাকে বলেছিলাম যে যদি উনি প্রমাণ করতে না পারেন তাহলে উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের গব্বর হলে প্রমাণিত হবে। তাহলে এইটুকু আজকে প্রমাণ হচ্ছে, তিন মাস ধরে যেটা প্রমাণ করতে পারলো না, তাহলে আজকে পশ্চিমবঙ্গের গব্বর